বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা খোপায় দেওয়া হেয়ার ব্যান্ড বা ঝুঁটিতে বা বেনিতে হেয়ার ব্যান্ডগুলো সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি, লম্বার দিক থেকে 29 ইঞ্চি, প্রস্থের দিক থেকে 5 ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে করে দুই সাইড দিয়ে ফোল্ড করে সেলাই করে দিতে হবে। ডাবল ফোল্ড করে প্রথমে আমি সেলাই করে নিচ্ছি। তো একটা সাইডে যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে সেলাই বসানোর পরে এখানে আমি উল্টা সাইড করে নিব। জাস্ট উল্টা সাইড থেকে দুইটা সাইড বরাবর এভাবে করে আমাদের ডাবল সেলাই করে দিতে হবে। এক সাইডে সেলাই করে দিয়েছি, অপোজিট সাইডেও সেলাই করে দিয়েছি। দুই সাইডে এভাবে করে সেলাই বসানোর পর এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। তো ফোল্ড করে দিয়ে জাস্ট মিডিল বরাবর এখানে দাগ করার জন্য এখানে আমি আয়রন দিয়ে প্রেস করে নিয়েছি। দেন এখানে আমি রাবার নিয়ে নিয়েছি, হাফ ইঞ্চি প্রস্থ রাবারটাকে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে প্রথমে পিন দিয়ে আটকে নিয়েছি। এখন রাবারের উপর সেলাই করা যাবে না, জাস্ট সাইড দিয়ে সাইডের যে কাপড়টুকু আছে রাবারের ধার ঘেঁষে সেই বরাবর কাপড় এখানে আমি ধরে নিয়ে জাস্ট সেলাই করে দিচ্ছি। তো সেলাই করে নিয়েছি। তো পুরো রাবারটা এখানে কিন্তু আমি কাটিনি। তো সেলাই করার পরে এখানে আমাদের এক সাইডে পিন দিয়ে আটকানো, অপোজিট সাইডটা জাস্ট এভাবে করে আপনাদের টেনে টেনে ধরে নিতে হবে। তো টেনে নিলে এখানে কিন্তু সুন্দর ফ্লাওয়ারের মতো তৈরি হয়ে যাবে। এখন আমাদের দুইটা রাবার একসাথে করে আমি এখানে সেলাই করে দিয়েছি এবং এভাবে করে খুবই চমৎকার উপায়ে আপনি হেয়ার ব্যান্ড তৈরি করে নিতে পারবেন। এই যে খোলা সাইডটা আছে, খোলা সাইডটা জাস্ট এতটুকু পরিমাণ এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। এখানে আমি ডাবল সেলাই দিয়ে সেলাইটাকে শক্তপোক্ত করে নিলাম। এখন এখানে আমাদের খুবই সহজভাবে হেয়ার ব্যান্ডটা তৈরি হয়ে গেছে। তো এখানে আমি রাবার কতটুকু নিয়েছি, রাবার নিয়েছি মোট 5 ইঞ্চি পরিমাণ। তো সব সময় চেষ্টা করি আপনাদের জন্য পুরো ভিডিওটাকে সহজভাবে উপস্থাপনের। যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।